বন্ধের বিরোধিতা করে মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্ব এবার পথে। বসিরহাট মহকুমা জুড়ে বিজেপির দ্বারা আংশিক বন্ধের প্রভাব পড়েছে। এবার তৃণমূল কংগ্রেসের মহিলা বাহিনী তারা বন্ধের বিরোধিতা করে রাস্তায় নেমেছে। বিভিন্ন দোকানপাট সচল আছে কিনা দেখতে, অন্যদিকে সাধারণ মানুষ যানবাহন পরিষেবা স্বাভাবিক রাখতে তাদের এই উদ্যোগ বন্ধ আইন বিরোধী কাজ। বোম্বে ও এলাহাবাদ কোর্টের নির্দেশ আছে, বন্ধ ডাকা যাবে না, এটা বেআইনি কাজ। তাই তারা আইন মেনে আজ যে বন্ধের বিরোধিতায় নেমেছে তৃণমূলের বসিরহাট মহকুমা শ্রমিক সংগঠনের নেতা নেত্রী কর্মী সমর্থকেরা। সোমা ঘোষ ও কৌশিক দত্তের নেতৃত্বে এদিন কাচারিপাড়া মোড় থেকে শহরের প্রাণকেন্দ্রের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে বন্ধের বিরোধিতায় তারা নামেন।
দেখতে পাচ্ছি সর্বত্রই ব্যর্থ হয়েছে। আমরা বসিরহাটের প্রাণকেন্দ্র পায়েল মোড়ে দাঁড়িয়ে আছি। এখানে সমস্ত দোকান পাট, অফিস কাছারি সবই খুলে গেছে, টাউন হল মার্কেট খুলে গেছে, বোটঘাটে সব যানবাহন চলছে। বন্ধ মানে এক কথায় ব্যর্থই হয়েছে।
কেন?
কেন কি মানুষ এটাকে মেনে নিতে চায়নি। বন্ধ করলে তো অনেকের রুটি রুচির প্রবলেম হবে, ছাত্রছাত্রীদের স্কুল কলেজ সব কিছুতেই প্রবলেম হবে। সেই জন্য মানুষ একদিন অফিস না আসলে তাদের অনেক জনসাধারণের সমস্যা হবে, তাদেরও সমস্যা হবে বলে বন্ধটাকে কেউ মেনে নিতে পারে না।
আপনার নাম?
সোমা ঘোষ।